আসসালামু আলাইকুম। শ্রাবণ হচ্ছে আগামী 2 মাসের মধ্যে প্রায় 10 কেজি ওজন তার বডিতে অ্যাড করতে চাচ্ছে। তো কিভাবে অ্যাড করবে, কি কি খাবার খাবে, কি কি ব্যায়াম করবে, সেটা বাসায় অথবা জিমে আজকের ভিডিওতে আমি ডিটেলস দেখানোর চেষ্টা করব। আপনাদের মধ্যে অনেকেই আমাকে রিকোয়েস্ট করেন যে ভাই ওজন বাড়াতে কি করব, বা আমার ওজন হচ্ছে ঠিক এই টাইপের বডি। বাংলাদেশে ম্যাক্সিমাম লোক যারা ওজন বাড়াতে পারতেছে না দীর্ঘ সময়, তাদের বডিটা হচ্ছে একটোমরফিয়া বডি টাইপ। এবং একটোমরফিয়া বডি টাইপ নিয়ে আমি ডিটেলস ভিডিও দিছি। তারপরে হচ্ছে অনেকে রিকোয়েস্ট করছেন যে ভাই কী কী ব্যায়াম করব বা কী কী খাবার খাবো। এটা নেওয়ার কারণ কি, এটা হচ্ছে আমি লাইভ আপনাদেরকে ওজনটা মেপে দেখাবো এবং প্রতিদিন বাই দিন তার ওয়েট ট্র্যাক আপনাদেরকে দেখাবো। তো এই যে তুমি এটাতে দাঁড়াও। এখন একটোমরফিয়া বডি টাইপের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে খুব সহজে ওজন বাড়তে চায় না। সাধারণত প্রচুর খাওয়া দাওয়ার পরেও অনেকের ওজন বাড়তে চায় না। ওকে, তো এই যে দেখতেছেন আপনারা বডিটা, ঠিক দেখেন সাইড থেকে এদিকে ঘুরো। সো এই যে এরকম একদম স্কেলিটনগুলো, আপনার হাড্ডিগুলো গোনা যায়। অনেকের অবস্থা এরকম, যারা ওজন বাড়াতে পারেন না, হতাশায় ভোগেন। অনেকে আমাকে মেসেজ করেন যে আমার উচ্চতা এত, আমার ওয়েট এত, আমি তো ওজন বাড়াতে পারতেছি না অনেকদিন যাবত। আবার অনেকে বলে যে ভাই প্রচুর খাই কিন্তু ওজন বাড়ে না। অনেকে আবার বলে ভাই খেতেই পারি না। সো সবগুলো সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। আজকে হচ্ছে ফার্স্ট ডে শ্রাবণের, মাত্র হচ্ছে জিমে ভর্তি হয়েছে গতকাল, তো আজকে আসছে। আমি ওকে বলছি যে তোমাকে আমি ট্রান্সফর্ম করে দেবো আগামী 2 মাসের মধ্যে, 60 দিনের ভিতরে 10 কেজি, এরপর আগামী 1 মাসের মধ্যে আরও 5 কেজি, 15 কেজি, এরপর আস্তে আস্তে সে স্ট্রেংথ, মাসাল গেইন এগুলোর প্রতি ফোকাস দিবে। বাট আপাতত ফার্স্ট উদ্দেশ্য হচ্ছে কোনো মতে ওজনটা বাড়ানো। তো আমরা হেলদি ওয়েতে ওজনটা বাড়ানোর চেষ্টা করব। তো এখন তার 51 কেজি বডি ওয়েট থেকে আমরা 61 থেকে 65 কেজি, আস্তে আস্তে 70 কেজিতে যাওয়ার চেষ্টা করবো, যেহেতু মোটামুটি হাইটটা একটু বড়। তো একটোমরফিয়া বডি টাইপের সবচেয়ে ডিসঅ্যাডভান্টেজ যেটা, সেটা হচ্ছে অনেক খাওয়া দাওয়ার পর সহজে ওজন বাড়তে চায় না। সো এখন যে ব্যাপারটা, আমরা আপনাদেরকে কিছু এক্সারসাইজ করে দেখাবো যেগুলো আপনারা বাসায় অথবা জিমে করতে পারবেন যারা একদম বিগিনার। এরপর আস্তে আস্তে আমরা অ্যাডভান্স লেভেলে যাব এবং খাবার ডায়েট প্ল্যানটা নিয়ে নেক্সট আরেকটা ভিডিওতে আমরা দিয়ে দিব। তো আপাতত এই ভিডিওটা আমরা লক্ষ্য করেন। এখন আপনারা বাসায় অথবা জিমে বিগিনার অবস্থায় কি ধরনের এক্সারসাইজগুলো করবেন যার ফলে আপনার ওয়েট গেইন, মাসল গেইন এবং স্ট্যামিনা বাড়াতে খুব বেশি সাহায্য করবে। তো প্রথমে শুরু করবো আমরা ওয়ার্ম আপ, কিছু ওয়ার্ম আপ এক্সারসাইজ দিয়ে। তুমি আমার সাথে সাথে করো। তো প্রথমে আমরা আর্মসটাকে রোটেট করবো।
সো শুরুতেই আমরা আমাদের শোল্ডারটাকে ভালো করে রোটেট করে নেব, যাতে পরবর্তীতে ব্যায়ামের সময় কোনো ইনজুরি না হয়। এই জিনিসটা আপনারা সামনের দিকে 10 বার এবং পিছনের দিকে 10 বার করে রেস্ট নিয়ে নিয়ে এরকমভাবে 3 বার করবেন, হবে 3 সেট। এর পরবর্তীতে আপনারা করবেন চেস্টের জন্য ফ্লাই মুভমেন্ট। এই যে ঠিক খালি হাতে এইভাবে, চাইলে হাতের মধ্যে আপনারা ওয়েট ব্যবহার করে নিতে পারেন। এই জিনিসটা আপনারা স্লোলি 10 বার করে 3 বার করবেন। এরপরে সামনের দিকে করবেন ফ্রন্ট রাইজ বলা হয় এটাকে, খালি হাতে, অথবা চাইলে আপনারা এই যে আমার মতো এরকমভাবে ছোটোখাটো ওয়েট নিতে পারেন, চাইলে ইট অথবা যে কোনো ভারী বস্তু হাতে নিতে পারেন যারা বাসায় ব্যায়াম করবেন। তো ঠিক এইভাবে আপনারা সামনের দিকে এক হাতে 10টা 10টা করে, দুই হাতে 20টা করে রেস্ট নিয়ে নিয়ে 3 বার করবেন। এর পরবর্তীতে করবেন হচ্ছে আপনারা শোল্ডার সাইড রেজ বলে এই জিনিসটাকে। তো ঠিক আমার মতো এইরকম এই সাইড রেজটা আরও পারফেক্টভাবে শিখতে চাইলে আমার ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। এর পরবর্তীতে সবচেয়ে বেসিক এক্সারসাইজ আমরা শুরু করবো, এটা হচ্ছে পুশ আপ। অনেকে যারা পুশ আপ দিতে পারেন না সাধারণত, সমস্যা হয় তারা এভাবে ঠিক হাঁটুটা মাটির মধ্যে লাগিয়ে নেবেন, এটাকে বলা হয় নি পুশ আপ। এভাবে ঠিক নি পুশ আপ নেবেন। সে নতুন, এর জন্য তার ফর্মগুলো এখনও হচ্ছে পারফেক্ট হয় নাই, আস্তে আস্তে আমি ঠিক করে দেবো। মাত্র একদিন হয়েছে জিমে আসছে। এর পরবর্তীতে আমরা করব আমাদের লেগের জন্য স্কোয়াড মুভমেন্ট। হ্যাঁ, এই স্কোয়াড মুভমেন্টের সময় মনে রাখতে হবে আমাদের হাঁটু যেন সামনের দিকে চলে না আসে, অন্তত 90 ডিগ্রিতে যেন থাকে এবং আমাদের গুলসটা পিছনের দিকে যাবে। এটা 10টা করে 3 সেট করব। আর এরপরে আমাদের সবচেয়ে বেসিক একটা এক্সারসাইজ, যেটা আমাদের কোমর, লোয়ার ব্যাক এবং আমাদের হ্যামস্ট্রিং সহ আমাদের ওভারঅল বডিকে ভালো মোবিলিটি প্রদান করবে এবং মাসেল গ্রোথে প্রচুর হেল্প করবে। এই জিনিসটাকে বলা হয় ডেডলিফট। এই ডেডলিফটটা আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এভাবে আপনারা পারফর্ম করবেন, 10 থেকে 12টা করে 3 থেকে 4 সেট করবেন। এটা আমাদের লোয়ার ব্যাককে স্ট্রং করতে খুব বেশি সাহায্য করবে এবং আমাদের এনার্জি বাড়াতে খুব বেশি সাহায্য করে। এর পরবর্তীতে করবো আমাদের বাইসেপ মাসালের জন্য, মূলত হাত মোটা করার জন্য। এই জিনিসটাকে বলা হয় বারবেল কার্ল। এই ঠিক আপনারা একটা রড অথবা কোনো কিছু নেবেন যাতে ওয়েট দুই সাইডে ঝুলিয়ে আপনারা এরকম। এরপরে করবেন বাইসেপের আরেকটা ওয়ার্কআউট, এটাকে বলা হয় ডাম্বেল কার্ল। আপনারা চাইলে হাতের মধ্যে ইট নিয়ে নিতে পারেন। আর বাসার হোম ওয়ার্কআউট অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। এরপরে করবো আমরা ট্রাইসেপ মাসলের জন্য, এটাকে বলা হয় ডিপস। এই ডিপস এক্সারসাইজটা আরও পারফেক্টভাবে আমার ইউটিউব চ্যানেল থেকে শিখতে পারবেন। তো এটাও করবেন 10টা করে, রেস্ট নিয়ে নিয়ে 3 সেট, ঠিক আছে? প্রত্যেকটা এক্সারসাইজ 3 সেট করে করবেন। আর অবশ্যই এক্সারসাইজগুলো ঠিকভাবে ভালো করে বডিতে হিট করাবেন। হ্যাঁ, যারা এক্সারসাইজগুলো পারফেক্টভাবে পারেন না তারা আমার ইউটিউব। এর পরবর্তীতে হচ্ছে এই যে আমাদের চেস্টের জন্য আরেকটা এক্সারসাইজ, এটা হচ্ছে হ্যাঁ লো টু হাই ফ্লাই আর কি, নিচে থেকে করব। এই জিনিসটা আমাদের চেস্টকে ওভারঅল গ্রোথ দিতে খুব সাহায্য করবে। তো মোটামুটি এরপরে ব্যাগের জন্য এরকম হচ্ছে যাদের বাসায় বা জিমে এরকম চিন আপ বার আছে, চিন আপ নেবেন, অথবা হচ্ছে বার না থাকলে আপনারা ছাদে অথবা মনে করেন যে কোনো একটা উঁচু জায়গাতে এরকম ঝুলে আপনারা এই জিনিসটা করতে পারেন। তো মোটামুটি এই ছিল হচ্ছে আজকে আমাদের বেসিক নতুন এক্সারসাইজ। এর পরবর্তীতে আরও এক্সারসাইজের ভিডিও দিব এবং ডায়েটের ভিডিওগুলো পরবর্তীতে দিয়ে দিব। তো এটা নিয়ে আপনারা চিন্তা করবেন না, পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর ভিডিওটা আপনাদের ওই সকল চিকুন বন্ধুর সাথে শেয়ার করে অথবা মেনশন করে দেন যাতে তাদের উপকার হয়।